যে খবরের দিকে চোখ রাখবো, ভিন রাজ্যে কর্মসংস্থানের প্রকৃত তথ্য প্রকাশ্যে আনলেন এবার পরিযায়ী শ্রমিকরাই। ভিন রাজ্যে কর্মসংস্থানে প্রকৃত তথ্য কি প্রকাশ্যে আনছেন পরিযায়ীরাই। মমতার ভাতায় ভরসা নেই পরিযায়ী শ্রমিকদের, রাজ্যে কাজ নেই তাই ভিন রাজ্যে যাচ্ছেন পরিযায়ী শ্রমিকরা। চেন্নাইয়ে প্রতিদিনের মজুরি এক হাজার থেকে বারোশো টাকা, প্রত্যেক দিন এক হাজার থেকে বারোশো টাকা আয় করেন তারা। মাসে তিরিশ থেকে ছত্রিশ হাজার টাকা আয় করেন। যেতে আসতে তাদের দু হাজার টাকা খরচ হয় বাংলা থেকে চেন্নাইয়ে। আর মাসে পাঁচ হাজার টাকায় ভাতায় সংসার চলে ন, ভাতা নয়, রাজ্যে কর্মসংস্থানের দাবি পরিযায়ী শ্রমিকদের। কি বলছেন তারা দেখুন।
আমি মাইজুদ্দিন চৌধুরী, আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে। এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে। আর mamata banerjee, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে, বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয় দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? তো সে আপনি কি যাবেন একা পাঁচ হাজার জন্য বাড়ি? পাঁচ হাজারের জন্য
যেতে দু হাজার টাকা খরচা, আসতে দু হাজার টাকা খরচা,
যেতে দু হাজার, আসতে দু হাজার, চার হাজার হয়ে গেল। প্রায় খাওয়া দাওয়া আছে প্রায় এক দেড় হাজার টাকা।
খাওয়া দাওয়া ম্যাক্সিমাম।
বাড়ি যেতেই আসতে প্রায় ছ হাজার টাকা খরচা। তো কোনো পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না। এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য পাঁচ হাজার টাকা হোক, যত টাকা ঘোষণা করবে, আমরা যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায়, এই ব্যবস্থাটা করার অতীব প্রয়োজন।
মাসে পাঁচ হাজার টাকা ভাতায় চলে না, দৈনিক আয় করি আমরা এক হাজার থেকে বারোশো টাকা। ভিন রাজ্যে কর্মসংস্থানের প্রকৃত তথ্য প্রকাশ্যে আনছেন এবার পরিযায়ীরা নিজেরাই। মমতার ভাতায় ভরসা নেই পরিযায়ীদের, রাজ্যে কাজ নেই তাই ভিন রাজ্যে যাচ্ছেন পরিযায়ী শ্রমিকরা। যে কথা সামনে নিয়ে আসছেন তাতে ভিন রাজ্য থেকে ফিরে এসে পাঁচ হাজার টাকা করে ভাতা নেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর, যতদিন না পর্যন্ত কাজ পাবেন এক বছর পর্যন্ত এই পাঁচ হাজার টাকা ভাতা, কিন্তু মাসে পাঁচ হাজার টাকা নয়, দৈনিক এক হাজার থেকে বারোশো টাকা আয় করেন তারা। এর আগেও পরিযায়ী শ্রমিকরা এই ভাতা ঘোষণার পর, মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণার পর কি কি বলেছেন দেখুন।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? তার জন্য বলছি কাজ দিন, কাজ। নমস্কার মাননীয়া শুভনন্দন, প্রণাম নেবেন। ঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে।
সরাসরি পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে রয়েছেন তারাই এই ভাতার ঘোষণা দেখার পর, শোনার পর সেখান থেকে বার্তা দিচ্ছেন, কাজ দিন কাজ চাই, মাসে পাঁচ হাজার টাকা ভাতা নয়, বারো মাস পর্যন্ত দেওয়া হবে, কতদিন দেওয়া হবে তা নিয়ে তারাও নিশ্চিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের বঙ্গে ফিরে এসে ভাতা সরকারের তরফ থেকে দেওয়া হবে ঘোষণায় ঠিক কি কি উল্লেখ করেছিলেন দেখুন।
যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
যারা নিজেরাই চলে আসবেন, বাইরে যারা কাজ করেন পরিযায়ী শ্রমিকরা বাংলায় এসে নাম নথিভুক্ত করিয়ে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন মাসে এক বছর পর্যন্ত। এক বছর পর্যন্ত কাজ না পেয়ে ভাতা পাবেন তারা। কিন্তু পরিযায়ী শ্রমিকরা বলছেন বাংলায় কাজ চাই, ভাতা নয়। বাইরের রাজ্যে কাজ করে দৈনিক এক হাজার থেকে বারোশো টাকা মজুরি পাই, আর রাজ্যে মাসে পাঁচ হাজার টাকা, অর্থাৎ গড়ে দৈনিক একশো পঁয়ষট্টি টাকা, যেখানে বাইরে গড়ে দৈনিক এক হাজার থেকে বারোশো টাকা মজুরি পাই, বাংলায় মাসে পাঁচ হাজার টাকা, অর্থাৎ গড়ে দৈনিক একশো পঁয়ষট্টি টাকা। এই ভাতায় তারা সংসার চালাবেন কিভাবে? পরিযায়ী শ্রমিকরা কি বলছেন, স্পষ্ট করছেন, দেখুন।
আমি মাইজুদ্দিন চৌধুরী, আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে। এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এইসব জায়গার লোক কাজ করে। সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক, অর্থাৎ পশ্চিম বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে। আর mamata banerjee, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি ঘোষণা করেছেন যারা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে, বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয় দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? তো সে আপনি কি যাবেন একা পাঁচ হাজার জন্য বাড়ি? পাঁচ হাজারের জন্য
যেতে দু হাজার টাকা খরচা, আসতে দু হাজার টাকা খরচা, আমি দু হাজার চার টাকা খাওয়া দাওয়া ম্যাক্সিমাম।
যেতে দু হাজার, আসতে দু হাজার, চার হাজার হয়ে গেল, প্রায় খাওয়া দাওয়া আছে প্রায় এক দেড় হাজার টাকা। বাড়ি যেতে আসতে প্রায় ছ হাজার টাকা খরচা। তো কোনো পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না। এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য পাঁচ হাজার টাকা হোক, যত টাকা ঘোষণা করবে, আমরা যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায়, এই ব্যবস্থাটা করার অতীব প্রয়োজন।
নমস্কার মাননীয়া শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন।
তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন, নমস্কার। মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা, তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে? তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, আরো খরচা বেড়ে যাবে। তো পনেরো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে? নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে, ঠিক আছে মাননীয়া? আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে? শুভনন্দন।
ভাতা নয় কাজ চাই। বাংলায় ভাতার ওপর ভরসা করে পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে রয়েছেন তারা বলছেন এই ভরসায় আমরা আশ্বাসে আমরা আশ্বস্ত নই, তার কারণ কাজ চাই, যোগ্যতা অনুযায়ী কাজ চাই। ভিন রাজ্যে মাসে তিরিশ থেকে ছত্রিশ হাজার টাকা অন্তত আয় করি, সেখানে পাঁচ হাজার টাকা ভাতা নয়, বার্তা পরিযায়ীদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।